চুল উঠলে আমি বলেছি ভিটা, ভিটার মতো ভালো প্রোডাক্ট আর আমি বলবো যে the one of the best product hair লসটাকে control করার জন্য। একদম শুকনো মাথাতে ভিটা একদম স্প্রে করে করে গোটা মাথাতে দেবেন। সেটা স্নান করার দু ঘন্টা আগেও ইউজ করতে পারেন, বা বিকেল, মানে যদি ঠান্ডা লাগার প্রবণতা না থাকে তাহলে বিকেলবেলা, সন্ধেবেলা, রাত্রি শুতে যাওয়ার আগেও ইউজ করতে পারেন। কিন্তু আপনি শুকনো মাথাতে একদম বিলি কেটে কেটে পুরো লাগাবেন, লাগিয়ে এরকম হালকা হাতে না একটু এই মাসাজ, মানে ব্লাড সার্কুলেশন, আপনার রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে তুলতে হবে। দেখুন বারবারই বলি, স্কিনের ক্ষেত্রে আপনি যখন প্রোডাক্ট লাগাচ্ছেন, এই যে হাতের যে একটা ফ্রিকশন, এই যে মাসাজটা হচ্ছে, এটাকেই রেডি এভরিডে ফেসিয়াল হচ্ছে। ফেসিয়াল বলে আলাদা করে কিছু হয় না। অ্যাকচুয়ালি এটা একটা কমার্শিয়ালাইজেশন কনসেপ্ট ক্রিয়েট করা হয়েছে facial.
হুম।
But what is facial? Actually everyday massage to your own skin is a facial.
blood সার্কুলেশনটা দরকার।
অ্যাকচুয়ালি আমরা রোজই কিন্তু ফেসিয়াল করছি, প্রত্যেক দিন ক্রিম মাখা মাখছি, সেরাম মাখছি, ফেসিয়াল করছি, চুলে আমরা হেয়ার অয়েল লাগাচ্ছি, মাসাজ করছি, তাতে কি হচ্ছে ব্লাড সার্কুলেশন বাড়ছে। ভিটা লাগাচ্ছি হেয়ার লস কন্ট্রোলের জন্য, তাতেও আমাদের রক্ত সঞ্চালন বাড়ছে। এবং আমরা যে খাওয়া দাওয়াটা করি, যে নিউট্রিমেন্টসটা আমাদের ব্লাড ক্যারি করে টু the sell, sell পর্যন্ত, সেলের তো নিজস্ব কোনো হাত পা হয় না যে ও খাওয়াটাকে এইভাবে টেনে নেবে, আমাদের ব্লাড কিন্তু অলওয়েজ ক্যারি করে। যার জন্য আমরা সবসময় বলি, দেখবেন ডাক্তাররা বলে আপনার হিমোগ্লোবিনটা তো ঠিক আছে তো, হিমোগ্লোবিন ভালো থাকা মানেই জানবেন আপনার শরীরে অক্সিজেনের সরবরাহটা খুব ভালো মতো হচ্ছে, এবং যত এই সরবরাহ হবে তত দেখবেন আপনার সেলের এনার্জি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করবে, একটা সেল থেকে আরেকটা সেল, এইভাবে রিজেনারেশন প্রসেসটা খুব সুন্দরভাবে চালু থাকবে। তো সেক্ষেত্রে ভিটাটা আপনি এভরিডে ইউজ করুন, আর সঙ্গে হেয়ার প্রোটিন প্যাক সপ্তাহে দুদিন ভালো করে আপনি শুকনো মাথাতে ভালো করে লাগিয়ে, মানে ভিটা লাগানোর পরেও হেয়ার প্রোটিন প্যাক লাগাতে পারেন। এই নয় যে ধরুন আপনি আগের দিন রাত্রে ভিটা লাগিয়েছেন, পরের দিন আপনি হেয়ার প্রোটিন, বা দু ঘন্টা আগে আপনি ভিটা লাগিয়েছেন, দু ঘন্টা এক ঘন্টা বাদে আপনি হেয়ার প্রোটিন প্যাক লাগান, দিয়ে আরও এক ঘন্টা রাখুন, রেখে আপনি স্নান করুন। আর শ্যাম্পু ইউজ করবেন আপনার হেয়ার টাইপ অনুযায়ী। আপনার যদি নর্মাল হেয়ার থাকে তাহলে নর্মাল শ্যাম্পু অরিশের, যদি একটু ড্রাই থাকে তাহলে স্যাটিন কেয়ার, যদি বেশি ড্রাই থাকে তাহলে মিল্ক প্রোটিন কেরাটিন শ্যাম্পু, আর যদি তেল তেলে চুল হয় লিম্প হেয়ার তাহলে একদম green apple shampoo. Green apple shampoo কিন্তু ভলিউম দেয় চুলকে, মানে চুলের যে এক্সট্রা, অনেকের দেখবেন মাথা খুব তেল তেলে হয়ে যায়, আজকে শ্যাম্পু করেছেন কালকের মধ্যেই মাথাটা ভীষণ অয়েলি হয়ে যাচ্ছে, তাদের জন্য গ্রিন অ্যাপেল শ্যাম্পু কিন্তু ভীষণ ভালোভাবে কাজ করে, আপনার অয়েলটাকে পুরো ব্যালেন্স করে দিয়ে আপনার চুলটাকে একটা ভলিউম দেয়। কেন কি যখন অতিরিক্ত অয়েল সিক্রেশন সেবামটা ফ্লো করে তখন কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখবে চুলের ভলিউমটা কম লাগে, মানে হয়তো তার ভলিউম আছে, এত অয়েল সিক্রেশন হয় মনে হয় চুলটা একদম লেপটে বসে রয়েছে। যখনই গ্রিন অ্যাপেল শ্যাম্পুটা করা হবে অয়েলটাকে ও সরিয়ে দেবে, দিয়ে প্রত্যেকটা চুলকে আলাদা আলাদা ডিস্টিংগুইশ করে দেবে। করার জন্য কী হবে, আমার চুলের ভলিউমটা বেশি লাগবে।
ভলিউমটা বেড়ে যাবে।
তো সে
একটা।